শোয়েব আখতার তো বিগ নেম। গত বছর আমরা দেখলাম শাহিদ আফ্রিদিকে একটা দলে নিয়ে এনেছিল এবং এই প্লেয়ারদের তো অনেক হাইপ থাকে আসলে। তো শোয়েব আখতারকে কিভাবে কাজে লাগাবেন আপনারা? টুর্নামেন্টের আগেই আপনারা নিয়ে আসছেন, নিশ্চয়ই প্রচারণায় থাকবেন তিনি।
আমরা যখন ছোটবেলা থেকেই খেলাধুলা দেখতেছিলাম, তখন থেকেই যদি মানে স্পেসিফিক কয়েকটা প্লেয়ারের ফ্যান বেস চিন্তা করেন, Shoaib Akhtar was one of them. So আমি নিজেও শোয়েব আখতারের ফ্যান, আমাদের ম্যানেজমেন্টে যারা আছে, ইভেন আপনি বাংলাদেশে অসংখ্য শোয়েব আখতারের ফ্যান দেখবেন। তো যখন আমরা দেখেছি যে সে লাস্ট 15 ইয়ার্স ধরে আসলে বাংলাদেশে আসেনি, তো সেটা আমাদের জন্য একটা ইন্সপিরেশন হিসেবে ছিল। তো গত বছর আপনারা দেখেছেন যে শহীদ আফ্রিদি এসেছে। তো আমরা প্ল্যান করেছি এবার শোয়েব আখতারকে নিয়ে আসতে, যাতে আমাদের ওভারঅল যেই বিপিএল এর যে সিনারিওটা সেটা আমরা চেঞ্জ করতে পারি। অ্যাট the same time আমাদের স্পন্সর পার্টনার যারা আছে তাদেরও কিছুটা রিকোয়েস্ট ছিল শোয়েব আখতারকে নিয়ে। তো আমরা প্ল্যান করেছি যে আমাদের ব্র্যান্ডিংয়ের দিক থেকেও এটা একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে, ওভারঅল বিপিএল এর উপর পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে। অ্যাট the same time আমাদের যেসব প্লেয়ারদের আমরা সিলেক্ট করেছি, বিশেষ করে তাসকিন, তারপর যারা পেস বোলাররা আছে, ওদেরকে গাইড করতে পারবে শোয়েব আখতার।
হ্যাঁ, দেশের বাইরে আসলে যারা ক্রিকেটার আছেন, অ্যালেক্স হেলস থেকে শুরু করে অনেকে IL T20 শেষ করে আসবে, শুরু থেকে আসলে কে কে থাকছেন আপনার সাথে কনফার্ম করছেন?
আমাদের আরেকজন বিগ প্লেয়ার আছে, যেটা হোপফুলি আজকে বিকেলের দিকে রিভিল হবে পেজে। তো দুজনেই IL টি20-তে আছে। এখন আপনারা জানেন যে IL টি20-র ফাইনাল হবে 4th জানুয়ারি। তো সেক্ষেত্রে আমাদের কিছু ম্যাচের দিকে আমরা নিজেরাও কিছুটা কনফিউজ যে অ্যালেক্স কি আগে আসতে পারছে কি পারছে না। সে কারণে আমরা অল্টারনেটিভ আরও একটা বিগ নেম ওপেনার নিয়ে রেখেছি। হোপফুলি যে কোনো একজন চলে আসবে। তো সেক্ষেত্রে আমরা দেখা যাবে আমাদের সাইফ আছে, ওসমান আছে, ওসমান তো থ্রু আউট the সিজনই থাকবে। তো অ্যাটলিস্ট মানে এলেক্স যদি নাও আসতে পারে প্রথমের দিকের ম্যাচে, সিমিলার টাইপের আরেকজন বিগ প্লেয়ার ডেফিনেটলি আসবে।
সেটা কি হ্যাঁ, বিকেলে তো কনফার্ম করবেনই, এখন যদি একটু বলে দেন সবাই।
মানে এখনই তো আমরা কি প্রচার করছি না, আপনাদের হয়তো বা পেজ থেকে আমরা জানতে পারবো।
এখনই বিকেল হয়ে গেছে ভাই,
Already scheduled.
সেটা একটু বলে দেন, আমরা তো মানে বিকেলে যাবেই।
ওয়েল, আসলে আমরা কন্ট্রাক্ট করেছি হচ্ছে গুরবাজের সাথে, কারণ গুরবাজ অথবা অ্যালেক্স হেলস, এনিওয়ান যদি আপনার আমরা ওনাদের গ্রুপ পর্বের পরপরই যদি যে কোনো একজনকে পাই, সেটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট।
পুরো থ্রু আউট the সিজনে আপনাদের দলের সঙ্গে থাকবে।
ওয়েল, আপনারা হয়তো গতকাল দেখেছেন যে উনি নেক্সট দু এক দিনের জন্য আসবে। তো এবার আসাটার পিছনের রিজন হচ্ছে আমাদের স্পন্সরদের এন্ডোর্সমেন্ট, প্লাস হচ্ছে আমরা কিছু ফ্যান এঙ্গেজমেন্ট অ্যাক্টিভিটি করব। এর পরবর্তীতে আমাদের স্কোপ থাকলে আমরা আবার খেলার সময় নিয়ে আসবো ওনাকে।
আপনি যেটা বলছিলেন যে শোয়েব আখতারকে নিয়ে আসার দুটা কারণ, একটা হচ্ছে ব্র্যান্ডিং, সেটা স্পন্সরের বিষয় আছে, সেটা আপনার দলেরও যেমন আছে, প্লাস বিপিএলও আছে। পাশাপাশি আপনি বললেন তাসকিনের কথা বা আরো যে পেস বোলার আছে তারা হয়তো অনেক কিছু শিখতে পারবে, কিন্তু আপনি তো কনফার্মেশন দিতে পারছেন না যে সে পুরো টুর্নামেন্টে থাকবে কিনা বা কতটুকু সময় থাকবে। সেই ক্ষেত্রে আসলে কি প্লেয়াররা কি কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা কি পাবে তার কাছ থেকে বা কোনো টিপস পাবে?
ডেফিনেটলি আমরা তো উনাকে মেন্টর হিসেবে যেহেতু নিয়েছি, উনি ওভারঅল সময়ে আমাদের সাথে কানেক্টেড থাকবে, সেটা ফিজিক্যালি থাকতে হবে নেসেসারি না। তো আমাদের প্ল্যান আছে উনাকে সিজনের সময়ও নিয়ে আসার, কিন্তু স্ক্যাজুয়ালের উপর বেস করে কখন আমরা আনতে পারি কি পারি না সেটা একটু কনফিউশন আছে। বাট তাসকিনরা যাতে উনার থেকে আপনার সাজেশন নিতে পারে, ইন্সপিরেশন নিতে পারে, সেই বিষয়টা আমরা এনশিওর করব।
মানে ফিজিক্যাল না হলে সেটা অনলাইন এরকম কোনো কিছু কি?
ডেফিনেটলি।
শিওর না আপনারা খেলার সময় থাকবে কিনা টিমের সাথে?
যদিও আমাদের সাথে কন্ট্রাক্ট হয়েছে যে সেকেন্ড ফেজে আমরা আবারও নিয়ে আসবো, বাট ওটা পুরাপুরি কনফার্ম না।
কোচের
রাজ ভাই, একটা বিষয় সেটা হচ্ছে যে আপনাদের দল মানে স্পিনারদের কথা বলছিলেন, যাদের কথা বললেন তারা পার্ট টাইম সবাই হয়তো বা কোয়ালিটি স্পিনারের একটা অভাব মনে হয় আপনাদের টিমে দেখা যাচ্ছে, এবং এটা ফ্যানরাও হয়তো বা মনে করে, একজন লেগ স্পিনারও হয়তো বা সেখানে অভাব আছে। সো এই ব্যাপারটা নিয়ে আপনারা কি ভাবছেন বা আসলে মানে এর মধ্যে কোনো সাইনিং কি থাকবে কিনা এরকম যে স্পিনার, ভালো কোনো স্পিনার এরকম?
তাইজুল ইমাদ।
যদিও আমাদের স্পিনার লিস্টে তো বেশ লম্বা, আপনারা হয়তো জানেন, এই যে পার্ট টাইম বোলারও আছে, সাইফ আছে, নাসির আছে, তাইজুল ইসলাম আছে, ইমাদ ওয়াসিম আছে। তো তারপরও আমরা আরো কিছু প্লেয়ারদের সাথে প্রসেসে আছি কথাবার্তা বলার জন্য। হোপফুলি যেই দুর্বলতাটা আপনারা বলেছেন সেটাও আমরা খুব শীঘ্রই কাটিয়ে উঠব।
আতিক ভাই, আপনারা প্র্যাকটিস আসলে কোথা থেকে শুরু করবেন? মানে যেহেতু সিলেটে খেলা, অনেকে ঢাকা থেকেও শুরু করবেন, প্র্যাকটিস ম্যাচ খেলার কোনো পরিকল্পনা আছে কিনা আপনাদের?
আমাদের সিলেট থেকেই করার প্ল্যান আছে।
কত তারিখ থেকে?
আমরা আজকে গতকাল সারপ্রাইজিংলি আপনারা অবাক হবেন, গতকাল বিসিবি থেকে ইমেল আসছে 3:45-এর দিকে। তো এটা একটা সাইন যে বিসিবি কতটা মানে চেষ্টা করছে আর কি, ডে অ্যান্ড নাইট তারা কাজ করছে। ফর্চুনেটলি আমিও তখন অ্যাভেলেবল ছিলাম, আমরা ফ্লাইট টিকিটের বিষয় নিয়ে স্ক্যাজুয়াল করছিলাম। তো পরে ইমেলটা আসলো, দেখলাম ফিক্সার লিস্ট, তো ওখানে আপনার 24 তারিখ থেকেই প্র্যাকটিসের শিডিউলগুলো করা। তো আমাদের সেই হিসেবে প্ল্যান আছে যে আমরা উইদিন 23rd আমরা সিলেটে পৌঁছে যাব। আবার এখানে আরেকটু কনফিউশন আছে হচ্ছে আপনার পাকিস্তান আর শ্রীলঙ্কার একটা সিরিজ আছে, আপনারা হয়তো অবগত আছেন। তো কিছুটা আপনার যেমন পাকিস্তান যেসব প্লেয়ারদেরকে নিয়েছে হয়তো এনওসি মাঝখান দিয়ে কিছু ম্যাচ তারাও আবার অনুপস্থিত থাকতে পারে। সো Tight situation, but let's see what happens.
মানে যে আইএল টি20-র কারণে একটা বলা যায় যে 4 তারিখের আগে কোনো প্লেয়ার কিছু পাওয়া যাচ্ছে না। আবার যেহেতু আপনি শ্রীলঙ্কা এবং পাকিস্তান সিরিজও আছে, আর আমরা দেখছি বিপিএল এ পাকিস্তান শ্রীলঙ্কার প্লেয়ারই অনেক বেশি, সেক্ষেত্রে আসলে যে এই শূন্যতাগুলো পূরণ করার জন্য মানে একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে কিনা আপনাদেরকে?
ডিফিকাল্ট তো হচ্ছেই, বাট আমাদের কোচিং প্যানেলে যারা আছে তাদের উপর আমাদের ট্রাস্ট আছে যে ওনারা বেস্ট ওয়েতে ফরমেশনটা করবে।
ভাইয়া, টিম কম্বিনেশন নিয়ে একটা প্রশ্ন আসলে, শামীম পাটোয়ারি, সাইফ হাসান, সাব্বির, নাসির, মানে এরা সবাই মোটামুটি বোলিংটাও করতে পারে। সাইফুদ্দিন তো আছে প্রপার অলরাউন্ডার। তো এই যে 4-5 জন প্লেয়ার আছে যারা প্রয়োজনে বোলিংটাও করতে ভূমিকা রাখতে পারবে বাংলাদেশের উইকেটে, এটা কতটা আপনার টিমের জন্য বেনিফিটেড হবে?
ডেফিনেটলি এটা আমাদের প্ল্যানই ছিল যে এবার আমরা একটু অলরাউন্ডারের দিকে বেশি ফোকাস করব। আপনারা হয়তো জানেন লাস্ট ইয়ারে আমাদের একটা বড় গোল ছিল প্রত্যেকটা সেগমেন্টে ফার্স্ট হওয়ার। তো মাঠের পারফরমেন্সের দিকে আমরা কম ফোকাস করার কারণে দেখা গিয়েছে মাঠের পারফরমেন্স কম্পারেটিভলি লেস ছিল। যদিও আমরা সোশ্যাল বা অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে অনেক হাইপ ক্রিয়েট করেছি, অনেক বেটার পারফর্ম করেছি। তো এবার আমাদের ফোকাসড হচ্ছে সোললি আপনার ফিল্ড কেন্দ্রিক। এ কারণে আপনি দেখবেন আমাদের যেসব প্লেয়ার সাইনিংগুলো আছে, মানে most of them big name, আর কয়েকজন হয়তো আছে যারা আমাদের অপশনাল হিসেবে রেখেছি। তো এই যে সাইফ হাসানের কথা বলছেন কিংবা নাসিরদের কথা বলছেন, ডেফিনেটলি যদি আমাদের কোচ যদি মনে করে যে ওনাদেরকে দিয়েও কয়েক ওভার হয়তো করাতে পারেন, যদি এটা solely dependent on coach basically.
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।